Esse é o Tóquio File, é o brabo da putaria.
অক্কস।
এ এখানে আক্কাস কি? তালহা স্যার ডাকছেন।
কেন, কি হয়েছে? আর তালাটাকে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি আকাশ?
না, উনি নেই, আমি ওনার ম্যানেজার।
<laughs> ক্রিমিনালের আবার ম্যানেজার হয় নাকি? যাই হোক, শুনলাম কালীন বন্দর ড্রাগসের আতর ঘর এই ফ্যাক্টরি, তাই দেখতে এলাম আর কি।
কি বলছেন স্যার? কে বলেছে আপনাকে? এখানে তো ইমানদারির সাথে ব্যবসা হয়।
তাহলে ওগুলো কি?
সেফটি।
তাই ইমানদারির সাথে কি কি ব্যবসা হয়?
এই তো দেখতেই তো পাচ্ছেন sir, dry fish export করি আমরা।
যাই হোক, 2 দিনের মধ্যে এসব ধান্দা বন্ধ করেন। লাস্ট ওয়ার্নিং, না হলে যা বোঝার বুঝে নেন।
এখানে আমাদের বোঝার মতো আর কিছু বাকি নেই। হয়তো আপনি নতুন, তাই আপনার বুঝতে একটু সময় লাগতে পারে। এই কালীন বন্দরের প্রত্যেকটা কোণে কোণে ধান্দা চলে, কিন্তু প্রমাণ মেলে না। তবে আপনার জন্য বন্ধুত্বের হাত বাড়ানো থাকলো, বাকিটা আপনার ব্যাপার।
শত্রুর সাথে তো আমি বন্ধুত্ব করি না, প্রমাণ সেটা ওই মাটি খুঁড়ে বের কর।